এটা এইভাবে বলে নেই জাস্ট বোসে আর কি যে প্রিপেয়ার থাকার জন্য যে কোনো জায়গায় খেলতে হইতে পারে টিমের জন্য জি প্রিপারেশানটা এখান থেকে নিচ্ছি এটা একটা গুড গুড অপরচুনিটি আমার জন্য অবশ্যই যে কোনো জায়গায় খেলা খেলাটা নিজেকে প্রস্তুত রাখা এটা আসলে আমি আমার নিজের বেস্টার দেওয়ার ট্রাই করব আর টিম থেকে আমাকে যেখানে নিট সো ওইখানে আমার ওই জিনিসটা ফিল করা ইম্পর্টেন্ট সো টিমের জন্য আসলে খেলতে হবে আমাকে এটা আসলে হইতে পারতো যদি ওপেন করতাম ভালো আরও বড়ো ইনিংস খেলতে পারতাম আবার নাও হইতে পারতো সো টিমে আমাকেও এই জায়গাটা নিচ্ছিল সো আমি আমার বেস্টার দেওয়ার ট্রাই করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব ভালো শেষ করছি খেলাটা আর ড্রেসটা খুব সুন্দর হয়েছে আমাদের সিলেটের ম্যাচ ড্রেস প্র্যাকটিসের দুইটাই অনেক সুন্দর হয়েছে তখন অবশ্যই অন্যরকম চিন্তাভাবনা থাকে পাওয়ার প্লেতে এক রকমের খেলা আফটার সিক্স ওভার্স আরেক আরেক রকমের খেলা সো ওই জিনিসটা ওইভাবে খেলার চেষ্টা করতেছি ফার্স্টে যে যেরকম উইকেটে ব্যাটিং করছি বাট সেকেন্ড হাফে ফুললি চেঞ্জ হয়ে গেছে ডিউটার জন্য বল সুন্দর ব্যাটে আসতেছিলাম আমি কিপিংও করতেছিলাম সো সেকেন্ডে ব্যাটিং করা একটু ইজি ছিল অ্যাজ এ ওপেনার অবশ্যই ওপেন ওপেন ব্যাটিং করতে কমফোর্ট প্রেসার প্রেসার আসলে চিন্তাগুলো হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই জিনিসটা ইম্পর্টেন্ট আমাদের বাংলাদেশ টিম যদি ভালো রেজাল্ট করতে চাই এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট আদারওয়াইজ কেউ যদি জেনে যায় আমি ওই জায়গায় ফিক্সড তাহলে টিম খুব ভালো একটা করবে বলে মনে হয় না অবশ্যই থাকা ইম্পর্টেন্ট অবশ্যই আমরা চেষ্টা করছি আজকে আমাদের বেস্টটা দেওয়ার ব্যাটিংয়ে খুব ভালো করছি বলিংটাও চেষ্টা করছি বাট সেকেন্ড হাফে ব্যাটিং করাটা আসলেই অনেক ইজি ছিল মানে অনেক না ইজি ছিল একটু ফার্স্ট হাফের তুলনায় সো আমরা চেষ্টা করব নেক্সট ম্যাচটা ইনশাল্লাহ যেটা রাতে খেলা ইনশাল্লাহ চেষ্টা করব ব্যাটিং আমরা আসলে ব্যাটিং ওয়াইজ আমরা খুব ভালোও করছি আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমাদের কনসিস্ট্যান্ট রাখা ইম্পর্টেন্ট যদি আমাদের ম্যাচ বাই ম্যাচ জিতার ইয়ে থাকে আর বলিংটা হচ্ছে ওই আরেকটু অ্যাকুরেসিটা ইম্পর্টেন্ট সো আমরা বলিংটাও যদি ভালো করতে পারি অবশ্যই আমাদের জন্য জিতা ইজি হবে নেক্সট টাইম